সারা রাজ্যের আজ বিজেপির পক্ষ থেকে চাকা জ্যাম কর্মসূচি নেওয়া হয়েছিল। সেই মতো ভিআইপি রোডে বাগুইআটি কলেজ মোড়ে বিজেপির পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। দীর্ঘক্ষণ ধরেই চলে কর্মসূচি, ফলে অবরুদ্ধ হয়ে পড়ে ভিআইপি রোড। বিজেপির জেলার সহসভাপতি স্বপন রায় চৌধুরী বলেন, আমরা তিলোত্তমা জাস্টিস চাই, যতদিন না জাস্টিস পাচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। এবং তিলোত্তমার বাবা মার প্রসঙ্গে তিনি বলেন, আমি নিজেও ওদের বাড়িতে গিয়েছিলাম এবং বাবা মা যা বলেছেন একেবারে সত্য, প্রকৃত দোষীদের আড়াল করার চেষ্টা চলছে। পাশাপাশি আরজিকর কাণ্ডের প্রতিবাদে হাওড়ার একাধিক জায়গায় চাকা জ্যাম কর্মসূচি বিজেপি। এদিন দুপুরে ডোমজুড়ের হাওড়া আমতা রোডে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। জগৎবল্লভপুরে মাজুতে একই কর্মসূচি পালন করে বিজেপি কর্মীরা।
জাস্টিস চাই, আর তার জন্যে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। ওনার জন্যে আজকে এই রাজ্যের এই বেহাল দশা। উনি পুরোপুরি এই আমার তিলোত্তমা বোনের ধর্ষণ, মেরে দেওয়া সব উনি লুকিয়েছে, দায়িত্ব নিয়ে লুকিয়েছে। ওনার মন্ত্রী উনি সব উনি দায়িত্ব নিয়ে লুকিয়েছে। উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, ওনার নেতৃত্বে এটা হয়েছে, তার বিচার চাই।
Bureau report, United India News.